আপনি খুলনাতে থাকেন বাট খুলনা রূপসা সেতুতে কখনই আসেননি, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। So let's go. Hello, আমি মঈন, স্বাগতম জানাচ্ছি আপনাকে আমার নতুন আরও একটা ভিডিওতে। তো আজকে আমার সঙ্গে ছিল শাহরিয়া শান্ত, আর ছিল মাহবুব ইসলাম, আর ছিল আব্দুল কাইয়ুম। আমরা ফুল একটা টিম মেম্বার নিয়ে খুলনা রূপসা ব্রিজের দিকে আমরা রওনা দিই। সাধারণত আমরা এমনিতেই খুলনা ব্রিজের দিকে প্রায় সময় যাই, বাট আজকে একটু ডিফারেন্টভাবে যাচ্ছি, কারণ আমরা একটু ফটোশুট এবং ভিডিও করার জন্য। তো সাধারণত আমরা অটোতে বসা ছিলাম, কিন্তু আপনি যদি খেয়াল করেন এখন বর্তমান সময়ে রূপসা ব্রিজের রাস্তাটা খুব বাজে অবস্থা হয়ে গেছে। তো দেখতে না দেখতে ফাইনালি আমরা রূপসা ব্রিজের কাছে চলে এসেছি। এই যে আমরা রূপসা ব্রিজের নিচে এই নামলাম মাত্র। এখন মূলত রূপসা ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি, কারণ নদীর সাইডে যাচ্ছি। নদীর সাইডে যেয়ে একটু আলাদা একটা ভিউ পাবো, তো ওইখানে একটু ফটোশুট এবং ভিডিও করার ট্রাই করবো। আপনি যদি আমি একটু ভিউটা দেখাই, দেখেন, খেয়াল করেন, এই যে দেখেন অসাধারণ একটা ভিউ, দেখেন নিচে আসলে অসাধারণ লাগতেছে। আর আজকে একটু আবহাওয়াটা খারাপ, তার জন্য ভিডিও ফুটেজটা কেমন যেন অন্ধকার অন্ধকার চিনাচ্ছে। আচ্ছা যাই হোক, এটা আপনারা ম্যানেজ করে নেবেন। আরেকটা কথা, আপনি যদি খুলনায় থাকেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন আপনি খুলনায় থাকেন এবং খুলনায় কোথায় থাকেন। আর আপনি যদি খুলনা রূপসা ব্রিজের নিচে এসে একা একা বসে থাকেন তাহলে আপনার মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। আর যদি বন্ধুদের সাথে যদি গান বাজনা করেন তাহলে তো আরও বেশি ভালো লাগবে। আমি বলছি তাই বলি আপনি গান বাজনা করবেন না, জাস্ট এমনি এখানে হ্যাং আউট করার জন্য ভালো একটা জায়গা আমি এটা বলতে পারি। আর আপনি এটা যদি দৈর্ঘ্যটা দেখেন অনেক বড়, ব্রিজটা অনেক বড়। আমার কাছে জোশ লাগতেছিল এখানে সময় কাটানোর জন্য। আমি বলছি আপনি এখানে আসেন, নদীর সাইডে বসেন, নিজেকে নিয়ে ভাবেন, মনটা এমনিতেই ভালো হয়ে যাবে আপনার। একটা মজার জিনিস আপনি যদি খেয়াল করেন, আমার পিছনে আমার ভাই বোনেরা যারা আমার সাথে আসছে ওরা ফটোশুট এবং ভিডিও করছিল, এক একজন এক এক রকম পোজ দিচ্ছিল, তো ভালোই লাগছিল। তো চলুন আপনাদেরকে আমি ব্রিজের উপরে যে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আপনি যদি খেয়াল করেন তাহলে এই রূপসা ব্রিজে একটা সুন্দর সুবিধা আছে, দুই সাইডে দুইটা সিঁড়ি আছে, যে সিঁড়ি দিয়ে আপনি উপরে উঠতে পারবেন। আর সাধারণত মনে করেন অন্যান্য ব্রিজে এটা থাকে না, তো এই ব্রিজে আছে, আমার বেশ ভালোই লাগছে। আর হ্যাঁ, এই ব্রিজটার নাম রূপসা ব্রিজ না, কারণ এটা রূপসা নদীর উপরে রয়েছে বলে এটাকে রূপসা ব্রিজ বলা হয়। আর এটার মূলত নাম হলো খানজাহান আলী সেতু। আপনি খেয়াল করলে অলরেডি দেখতে পারছেন আমি এক সাইড দিয়ে হাঁটছি। তো এই সাইড দিয়ে মূলত ভ্যান, রিক্সা, মোটরসাইকেল এগুলো চলার জন্য এটাও একটা ভালো সুবিধা এই ব্রিজের। আর মাঝ বরাবর হলো বড় বড় যেসব গাড়ি ওসব চলাফেরা করে। আর এই ব্রিজের আরও একটা সুবিধা যেটা আমার বেশ ভালোই লেগেছে, যেটা হচ্ছে যে আপনি ব্রিজের সাইডে দাঁড়িয়ে সময় কাটাতে পারবেন, আড্ডা মারতে পারবেন। সাধারণত অন্যান্য সেতুতে এই ধরনের সুবিধাটা নেই যেটা এই রূপসা সেতুতে আছে। আমি বলবো আপনি এখানে আসেন, একটু ঘোরেন, আপনার মনটা ভালো হয়ে যাবে। আর আপনি যদি খুলনাতে থাকেন বাট কখনো এই রূপসা ব্রিজটা আসেননি, তাহলে আমি মনে করব খুলনার সবচাইতে বোকা মানুষটা হলো আপনি। আর আপনি যদি সত্যি এসে থাকেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন যে আপনি এসেছেন, বাট কয়বার এসেছেন সেটাও একটু বলে যাবেন। আর হ্যাঁ, একটা জিনিস খেয়াল করেন, আমরা যদি ব্রিজ থেকে নিচের দিকে খেয়াল করি সাধারণত গাছপালা সব কেমন যেন ছোট ছোট একটু লাগতেছিল, বেশ ভালো লাগছিল। পাশে নদী আর অসাধারণ একটা বাতাস হচ্ছিল। এক কথায় আজকের দিনটা আমার বেশ ভালোই কাটছিল। আর আপনি তো অনেকক্ষণ ধরে ভিডিওটা দেখছেন, তো ভিডিওটা যেহেতু দেখছেন একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেন। আর আমার যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করেন। আর আপনি খেয়াল করে দেখতে পাচ্ছেন আমি বেশ মজাই করছিলাম, তো আমার এই বিষয়টা একটু মজা হিসেবে নেবেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই, বাই বাই, আল্লাহ হাফেজ।